হ্যালো সবাইকে, প্রথমেই জানিয়ে রাখছি শুভ রথযাত্রা। আর আগের বছরের মতো এবছরও আমরা সবাই মিলে রথ টেনেছি, বাড়িতে রথ বানিয়ে।
চলো তাহলে গল্পটা প্রথম দিয়ে বলি।
আজ শুক্রবার রথযাত্রা, কালকে রাত দিয়ে এই রথটা আমাদের বাড়িতে বানানো হচ্ছে। আর এখন বাজে প্রায় একটা, দুপুর একটা, এখনও রথটা দেখো কমপ্লিটই হলো না।
বছর
আমাদের সবার ইচ্ছা ছিল রথটাকে একটু বড় করব, কারণ এই যে তিনটে থাক আগের বছর আমরা বানিয়েছিলাম, কিন্তু ওটা একটু ছোট লাগছিল, তো একটা থাক বাড়ানো হয়েছে, সেইটা নিয়ে তো অনেক প্রবলেম হয়েছিল।
কিন্তু
ওই যে জগন্নাথের ইচ্ছা, ওনার ইচ্ছা থাকলে যতই প্রবলেম থাকুক সব সলভড হয়ে যায়।
কাকিমা তো ওইদিকে রথ বানাতে ব্যস্ত, তাই আমি স্নান করে এদিকে ফুল গাঁথতে বসে পড়েছি, কারণ ইচ্ছা ছিল মন ভরে রথটাকে সাজাবো।
তত ওইদিকে রথটা বানানো কমপ্লিট হচ্ছিল ধীরে ধীরে, তত এইদিকের আবহাওয়াটা খারাপই হয়ে যাচ্ছিলো, মানে একভাবে জল হয়ে যাচ্ছিল। তো মনের মধ্যে ভয় লাগছিল আদৌ বৃষ্টি আজকে থামবে তো, কিন্তু আবারও বলছি ওই যে ওনার ইচ্ছা, ওনার ইচ্ছার উপরে কিছুই সম্ভব নয়। ফাইনালি বিকালবেলা জলটা থামে আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়ি। রথটা পুজো করে নিচ্ছে পাপাই। ও প্রথমে বলছিল রথটা পুজো করবে না, কারণ ও জানতো ও হয়তো ভালোভাবে ঠিক মতন পুজো করতে পারবে না, ওর মাকে পুজো করতে বলছিল। কিন্তু কাকিমা বললে না তুই পুজোটা কর, যেহেতু ও আগের বছর রথটা বানিয়েছিল আর এবছরও পুরো রথটা ওই বানিয়েছে। আমরা সবাই মিলে একটু টাচ আপ দিয়েছি খালি, আর কিছুই নাই। সেহেতু কাকিমা বললো তুমি যেমন পারো সেইভাবেই করো, শুধু মন ভরে দিলেই হলো পুজোটা। পুজো দেয়া হয়ে যেতেই আমরা রথ টানতে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। আর প্রথম দিকে না লোকই ছিল না, কিন্তু রাস্তায় আস্তে আস্তে যেতে যেতে অনেক লোক হয়ে গেছিলো, ঠিক এত লোক হয়ে গেছিলো মানে লাস্ট পর্যন্ত। আর খুব মজা হয়েছে খুব।
একটা কথা এখন না বলে পারছি না, মাঝে মাঝে না খুবই প্রাউড ফিল করি নিজে নিজেকেই যে আমি একজন সনাতনী ধর্মী। আর ওই যে বলে না বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আমার তো মনে হয় তেরো পার্বণের থেকে আরও বেশি।
আমরা একটা রথের মধ্যে ছোট্ট বক্সের ব্যবস্থাও করেছিলাম, এখন আদরের বায়না ওই বক্সটা নেবে, এটা কি সম্ভব তোমরাই বলো। তো সারা গ্রাম রথ টানতে টানতে ঘুরে ঘুরে আবারও ফিরি বাড়ির সামনে। আর বাড়ির সামনে এসে মা আর কাকিমা মিলে জগন্নাথের প্রসাদ সবাইকে দিয়ে দিচ্ছিল হাতে হাতে। প্রসাদে ছিল আমাদেরই গাছের কাঁঠাল আর ছিল বোঁদে।
শেষ মুহূর্তে এসে একটু জগন্নাথকে প্রণাম করে নিই, কারণ এখন তো জগন্নাথ চলে যাবে ওনার মাসির বাড়ি, মানে আমাদেরই পাড়ার একটা জেঠিমাদের বাড়ি রেখে দেবো, আবার এক সপ্তাহ পরে গিয়ে জগন্নাথকে আনবো।
যারা এখনো আমার আগের বছর রথযাত্রার ব্লগটা দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তো প্লিজ একবার চেক করে আসো। অবশ্যই করে কমেন্টে জয় জগন্নাথ লিখে দিও। আজকে তাহলে আমি আসি, টাটা।